ঢাকার সেরা দশটি মাদ্রাসা। এক, দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা, এটি ডেমরায় অবস্থিত। দুই, সরকারি মাদ্রাসা ই আলিয়া, এটি অরফানেজ রোডে অবস্থিত। তিন, জামিয়া রাহমানিয়া আরাবিয়া, এটি মোহাম্মদপুরে অবস্থিত। চার, জামিয়া শারিয়াহ মাদ্রাসা, এটি মালিবাগে অবস্থিত। পাঁচ, তানজিমুল উম্মাহ আলিম মাদ্রাসা, এটি উত্তরা সেক্টর সাতে অবস্থিত। ছয়, মিরপুর শাহী মসজিদ অ্যান্ড মাদ্রাসা কমপ্লেক্স, এটি মিরপুরে অবস্থিত। সাত, নিব্রাস ইন্টারন্যাশনাল মাদ্রাসা, এটি রামপুরা বনশ্রীতে অবস্থিত। আট, মোহাম্মদাবাদ ইসলামিয়া আলিম মাদ্রাসা, এটি মিরপুরে অবস্থিত। নয়, তামিরুল মিল্লাত মহিলা কামিল মাদ্রাসা, এটি টঙ্গীতে অবস্থিত। দশ, মিসবাহুল উলুম কামিল মাদ্রাসা, এটি টয়েনবি সার্কুলার রোডে অবস্থিত।